কেমন আছো? চলে এসো সবাই। আমি আর আমার মেয়ে দুজন মিলে লাইভে চলে এসেছি আজকে। তোমাদেরকে না জানিয়েই লাইভে চলে এসেছি। কই তোমরা আসো তাড়াতাড়ি, জয়েন্ট হও।
আমি ওদেরকে একটা লেখা দেখাবো। আমি ওদেরকে একটা লেখা দেখাবো, দেখাও।
কি লেখা দেখাবা?
এই যে
তুমি একটা ছবি আঁকো তো মা।
লিখেছি।
আচ্ছা, আরেকটা ছবি আঁকো তো।
কি আঁকবো?
বা একটা ইঁদুর আঁকো।
ইঁদুরটা লিখেছি।
আরেকটা আঁকো এখানটায়, এখানটায়।
দাঁড়াও, লিখছি এখানটায়।
ওই দেখো, আর্ট দিয়ে আমার মা ইঁদুর আঁকছে। ওই দেখো, আর্ট দিয়ে ইঁদুর রেখেছে, কি সুন্দর। কই তোমরা তো কেউ জয়েন্ট হচ্ছে না।
আমি পাখিও লিখতে পারি, বন্ধুদের দেখাবো।
আচ্ছা, তাহলে পাখি লেখো তো।
ঠিক আছে, 1 2 3 4 5 6 7।
এটা কি হলো? পাখি হলো? সুন্দর হয়েছে।
একটা গুড গার্ল বন্ধুদেরকে দেখাবো। গুড গার্ল বলো, বলো, গুড গার্ল লিখবে, বলে দাও না, ওগুলো গুড গার্ল লিখবে। হ্যাঁ, বলো না, বলো।